তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই স্লোগানকে সামনে রেখে জীবননগরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা পালন করা হয়। গতকাল জীবননগর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আয়োজনে দিনব্যাপী স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, বর্ণাঢ্য র্যালি সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবননগর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু তালেব। জীবননগর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফ আলীর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জীবননগর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এখলাছুর রহমান রাসেল এবং অনুষ্ঠানের সার্বিক সঞ্চালনার দায়িত্ব পালন করেন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুমন বিশ্বাস।
আসন গ্রহণ করুন। যদি আসন ফাঁকা থাকে তাহলে ভিডিওটা